হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাকে আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা যে ব্যবসায়িক আইডিয়াটি নিয়ে আলোচনা করব সেই ব্যবসাটি বর্তমানে প্রচুর পরিমাণে চাহিদা এবং ডিমান্ড রয়েছে। আপনি মাত্র 30,000 টাকা পুঁজি ইনভেস্ট করে প্রতি মাসে 50,000 টাকা থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা এমন একটি ব্যবসা সম্পর্কে আলোচনা করব যে ব্যবসাটি করার জন্য আপনাকে কোনো রকম প্রোডাক্ট সেল করতে হবে না, কোনো রকম মার্কেটিং করতে হবে না, আপনি শুধু একটা জায়গায় বসে কাজ করার মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন, আজকের ভিডিওতে আমরা মূলত মোবাইল সার্ভিসিংয়ের ব্যবসা সম্পর্কে আলোচনা করব। মোবাইল এমনই একটি প্রোডাক্ট যে প্রোডাক্টের চাহিদা বাংলাদেশ সহ সারা বিশ্বে কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। মোবাইল ইউজ করে না এমন লোক খুঁজে পাওয়া খুবই ইম্পসিবল, কারণ মোবাইলের চাহিদা বর্তমানে যে পরিমাণ বাড়ছে, যে পরিমাণ ডিমান্ড বাড়ছে, সাথে সাথে কিন্তু মোবাইল সার্ভিসিংয়ের চাহিদাও বাড়ছে। মোবাইল এখন একদম নিত্য প্রয়োজনীয় একটি উপাদান হিসাবে আমাদের সাথে মিশে গেছে। তো আপনিও কিন্তু চাইলে সবার মতো মোবাইল সার্ভিসিংয়ের ব্যবসাটি শুরু করে প্রতি মাসে মোটা অঙ্কের একটা টাকা ইনকাম করতে পারবেন। তো কিভাবে আপনি এই ব্যবসাটি শুরু করবেন, কি কি মেশিনারিজ লাগবে, কি কি র মেটেরিয়ালস লাগবে, কি কি লাইসেন্স লাগবে, সমস্ত প্রসেস আলোচনা করা হবে এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর আপনার কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি বিভিন্ন প্রকার business রিলেটেড আইডিয়া পেতে পছন্দ করে থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যদি আপনি আমাদের কোনো রকম আপডেট ভিডিও মিস না করতে চান। এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি এই ব্যবসা সমস্ত খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। তো চলুন বন্ধুরা শুরু করি। আপনি যদি এই ব্যবসাটি করতে চান, ব্যবসার প্রথম অবস্থায় আপনাকে কিন্তু ভালো মানের একটি দোকান সিলেক্ট করতে হবে। এই দোকান সিলেক্ট করার জন্য আপনি চলে যাবেন আপনার বর্তমানে যে বাজার রয়েছে বা জনসমাগম যেখানে বেশি রয়েছে সেইখানে চলে যাবেন। একটি দোকান ভালো মানের নিলেই কিন্তু ব্যবসাটি আপনি ভালো অঙ্কের একটা টাকা ইনকাম করতে পারবেন এবং ব্যবসাটি খুব সহজেই রান করাতে পারবেন। তো দোকান সিলেক্ট করার পরে আপনাকে এই ট্রেনিং নিতে হবে, মোবাইল সার্ভিসিংয়ের উপর একটা কোর্স করতে হবে। তো আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি কোর্সের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে অনলাইনে আপনি কাজটি শিখে নিতে পারবেন এবং যত বেশি প্র্যাকটিস করবেন তত ভালো কিন্তু কাজ করতে পারবেন। তো এই কোর্সটি করা শেষ হয়ে গেলে আপনাকে মূলত ভিডিওতে আপনি যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই একটি মেশিন হলো হট এয়ার গান এবং দ্বিতীয়টি হলো তাতাল। আপনি এবং আরও যত অ্যাক্সেসরিগুলো দেখতে পাচ্ছেন এই অ্যাক্সেসরিজগুলো আপনাকে কিনতে হবে। তো কেনার জন্য টেনশন করার কিছুই নেই। কেনার জন্য আপনি চলে যাবেন ঢাকার সবচেয়ে বড় পাইকারি বাজার সুন্দরবন স্কোয়ার মার্কেটে। সুন্দরবন স্কোয়ার মার্কেটে গেলেই আপনি এই ভালো মানের এই মেশিনগুলো কিন্তু খুব কম টাকায় আপনি কিনে নিতে পারবেন।
কারণ অন্য জায়গা থেকে কিনলে কিন্তু আপনাকে বেশি টাকা দিতে হবে, কিন্তু এইখান থেকে কিনলে ভালো এবং খুবই ভালো মানের মেশিন এবং অল্প টাকার ভিত্তিতে আপনি কিনতে পারবেন। তো এই মেশিনগুলো কেনা শেষ হয়ে গেলে আপনাকে মূলত দোকানের ডেকোরেশন করতে হবে। তো দোকানের ডেকোরেশন করার জন্য আপনি চাইলে গ্লাস থাই ইউজ করতে পারেন, একটি কম্পিউটার নিতে পারেন। কম্পিউটার নিলে কি হবে, মোবাইলের যে ফ্লাশিংয়ের কাজগুলো আছে এগুলো করলেও কিন্তু ভালো টাকা ইনকাম করা যায়। মূলত এখানে সফটওয়্যারে বলা হয় আর কি। তো সফটওয়্যারের কাজগুলো করেও কিন্তু আপনি ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। তো এই ডেকোরেশন করার জন্য আপনার মিনিমাম না হলেও 20 থেকে 30 হাজার টাকা খরচ যাবে। তো আপনি চাইলে কিন্তু এগুলো মেশিন কিনতে আপনার আনুমানিক 10,000 টাকার মতো লাগতে পারে, দোকান তো আপনারই। তো এখানে এইভাবে মূলত আপনাকে এই প্রসেসগুলো সম্পূর্ণ করার পরে আপনাকে একটি দোকান ভালোভাবে রানিং করতে হবে। আপনি চাইলে আপনার দোকানে এই মোবাইলের কাজের সাথে বা হেডফোন, চার্জার, ব্লুটুথ, তারপরে আপনার যে গ্লাস প্রোটেক্টর, ব্যাক কভার এগুলো রেখেও কিন্তু আপনি বিক্রি করতে পারবেন এবং সেখান থেকেও কিন্তু 50-50 টাকা প্রফিট অর্জন করতে পারবেন। তো এইভাবে মূলত ব্যবসাটি আপনাকে পরিচালনা করতে হবে। তো আজকের এই ভিডিওতে আমরা যে ব্যবসা সম্পর্কে আলোচনা করলাম সেই ব্যবসার চাহিদা কিন্তু বর্তমানে কেন সারা বিশ্বে প্রচুর পরিমাণে রয়েছে। তো আশা করি আপনিও এই ব্যবসাটি করে সফল হবেন। তো বন্ধুরা, আজকের মতো এই ব্যবসায়িক আইডিয়াটি এই পর্যন্তই ছিল। আপনি যদি আরও বিভিন্ন প্রকার বিভিন্ন ধরনের ব্যবসা বিষয়ক আইডিয়া পেতে পছন্দ করে থাকেন, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সমস্ত ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কীরকম ব্যবসা করলেন এবং কীরকম কী প্রফিট হলো অবশ্যই আমাকে জানাবেন এবং আমি জানতে অবশ্যই উৎসাহী আপনারা কীরকমভাবে কী কাজ করলেন। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।